এই ছেলে, কি হয়েছে তোমার?
হ্যাঁ ডালিম, এখানে ডালিম আসলো কোত্থেকে?
শোনো, খেও না আমাকে।
কে আর কথা কয় কেরা?
আমি কথা বলতেছি, আমি তো jadur dalim।
হ্যাঁ আল্লাহ, কত ডালিম গো,
Dihan, এ তো অনেকগুলো ডালিম ফল ধরছে। বাবা, তুই না ডালিম খাই আর কই না মামুনি, আমার পোলায় একটা ডালিম ফল পাইছিল, এই ফলটা কালকে পুইতা দিছে, আজকে সকালে উঠা দেখি অনেক বড় গাছ হইছে এবং গাছ ভর্তি ডালিম ফল।
আল্লাহ।
শোন বাবা, ঘরে কয়টা পানি ভাত রইছে খেয়ে নিস, আর বাইরে খেলতে গেলে কারোর সাথে মারামারি করিস না বাবা, আমি কামে যাই।
আচ্ছা ঠিক আছে মা। আর মা আরেকটা কথা, আমার না ডালিম খাওয়ার মন চাইছে, মেলা দিন ধরে ডালিম খাই না, আমার একটা ডালিম এনে দাও।
ডালিম ফল খাবি বাবা?
হ্যাঁ
ডালিম ফলের তো মেলা দাম, 400-500 টাকা কেজি। আমি কি ডালিম ফল তোর আইনা দিতে পারবো বাবা? ক।
কিন্তু মা আমার তো অনেক খাইতে মন চাইছে, কি কবে খাইছিলাম ভুলে গেছি গে।
ঠিক আছে বাবা, মন খারাপ করিস না, আল্লাহ ভরসা।
ঠিক আছে মা যাও। যাক মা যেহেতু কইছে আয়না দিব, তাহলে আয়নাই দিব, মা তো রাজি হয় না, ভালো হয়েছে। যাই আমি খেলে আহিব।
নাতি ভাই খাও, খুব ভালো জিনিস এটা, কিন্তু বেস্তের ফল, আর এগুলা খাইলে শরীরে রক্ত পুষ্টি হয়। ডালিম খাওয়া সবচেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, এগুলা খেলে কি রক্ত হবে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে এসে পড়ছে। আচ্ছা দাদু এটা ধরো, তোমরা খাও আস্তে আস্তে। আচ্ছা তুমি ই করো, এই যে পয় পরিষ্কার করে এই সব কিছু কাজ টাজ রেডি করো, আমি এই যে অফিসে টাইম হয়েছে, অফিসে চলে গেলাম।
আচ্ছা সাহেব।
আচ্ছা দাদু ভাই, আর অগস্ট দুজনকে দেখে রেখো। দাদু ভাই ভালো থাকো।
আচ্ছা
হ্যাঁ দাদু ভাই, তাহলে ভালো থাকো। হ্যাঁ ও আচ্ছা, ও খুব ফাইন, তাহলে আসি।
যাও।
আচ্ছা চললাম।
আচ্ছা দাদু ভাই।
হ্যাঁ আচ্ছা।
খালা, আজকে কিন্তু আমার জামা কাপড় গুলা ধুয়ে দিও।
ঠিক আছে, ধুইয়া দিমুনি।
আমার না ডালিম খাওয়ার মন চাইছে, মেলা দিন ধরে ডালিম খাই না, আমার একটা ডালিম এনে দাও।
মামুনি, তোমার ঘরে একটা কথা কমো।
বলেন।
তোমরা তো ডালিম ফল খাইতেছো, আমারে একটা ডালিম ফল দিতে পারবা?
ও আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দিব। এক মিনিট, ডালিম ফল? ডালিম ফল দিয়ে তুমি কি করবা?
আসলে মামুনি, আমার পোলাটা ডালিম ফল খাইতে চাইছে, কিন্তু ডালিম ফলের তো মেলা দাম, আমি তো কিনতে পারবো না। তোমরা তো খাইতেছো, যদি দিতা।
আচ্ছা ঠিক আছে, আমি দিমু। দাঁড়া পড়ি, অসুবিধা আছে। এই গরিব হয়ে আবার কিসের ডালিম খেতে চাও? হ্যাঁ, গরিব গরিবের মতো থাকো, বড় লোকের দামি দামি খাবারে হাত দিয়ে দেওয়ার তোমার এত ইচ্ছা কেন?
দেখ বোন, একদিন দিলে কি হবো?
একদিন দিলে কি হবো? একদিন দিলে প্রতিদিনই নিতে চাবো, তখন এটা একটা অভ্যাসে পরিণত হবো। আমি তো কখনোই ডালিম ফল দিব না। কি হলো আবার এখানে হা করে দাঁড়িয়ে রয়েছো কেন? কাজ কে করবো? যাও যাই কাজ করো। আমার জামা কাপড়গুলো ধুবা, এই যে এখানে ঝাড়ু পোছা করে সব পাতাগুলো ওই পাশে ফেলাই দিবা, বুঝছো? আর আজকে আমার খুব খিচুড়ি খাইতে ইচ্ছা করছে, খিচুড়ি মাংস রান্না করবা।
ঠিক আছে,
যাও। তুই কাজটা কি খালার সাথে ঠিক করলি? যা করছি ঠিকই কইছি, গরিব হয়ে আবার এত ডালিম খাওয়ার শখ থাকবো কে? যদি দরকার পড়ে তাহলে বড় কিনা খাই।
ব্যক্তি মারা ও বাবা, কেন মারলো রে?
কানের মধ্যে পড়ছে, ওই ওদের মাথাতে ডিম পড়ছে।
কিসে মাথা দিয়ে মাথা কে?
আবার খেলা শুরু কর।
আবার খেলা শুরু।
খালা
কি মামুনি?
এই নেন, এটা আপনার পোলার লেগে নিয়ে যান।
না না, বড় মামুনি দেখলে রাগ করব।
না না, ও দেখতে পারবো না, নেন।
পরি, তোর সাহস তো কম না, তুই আমার কথা অমান্য কইরা চুরি করে তারে আপেল আর ডালিম দিতাছস। হ্যাঁ, আর এই আপনারা না আমি বলছি আপনারা আমি এই ডালিম আর আপেল দিব না, তারপর আপনি ওর কাছ থেকে নিতেছেন। ও, আমার বোনরা চোর বানাইতেছেন, চোর বানিয়ে নিয়ে ওর কাছ থেকে সবকিছু হাতায় নিতেছেন, তাই না?
না মামুনি, আমি ডালিম আপেল চাই নাই।
আসলে আমাগরই ভুল হয়েছিল, দাদুরে আমরাই তো গেছিলাম যে একটা খালা রেখে দাও, একটা খালা রেখে দাও, কিন্তু গরিবরা সবসময় খারাপই হয়, চোরই হয়, আর আপনিও তাই হইছেন। আজকে আপেল আর ডালিম আমার বোনরা দিয়ে চুরি করে নিতেছেন, দুই দিন পরে যে সোনা গহনা নেবেন না তার কি গ্যারান্টি?
দেখ বোন, তারে আমি এই আপেল কমলা দিছি।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, কিন্তু তুই যাস নাই, তোরে তাবিজ করছে তাবিজ, তাও আমি খুব ভালো করে জানি। এই যান আপনি যান, এখন এখানে দাঁড়িয়ে রয়েছে, সাহস কত বড়।
দেখ বোন, তুই ওনার সাথে কাজটা ঠিক করলি না। চুপ থাক, আয় আমার সাথে।
এ বলটু তিনে তেলাই
তিন তেলাই তিন তেলাই চারে চারটা
চারে জানি কি রে, চারে চোটটা। আয় আয় তো তো মেলা হয়েছে, আমি আর পারেন না, আমি বাচ্চা যা খাই, আমার খিদা লাগছে।
আচ্ছা তুই জায়গা, ওই আমরা গেলি।
আচ্ছা আমি গেলাম গারে।
আচ্ছা তোর না পাশে পেশা।
হ্যাঁ মা, হ্যাঁ আপনি ডালিম আনছো কোথায়? তাহলে ডালিম কো?
আনতে পারি নাই বাবা।
না আমি আমি জানি না, আমি তোমার গুয়া দিলাম না, তুমি আমার ডালিম আনো, আমার ডালিম দেন লাগবা।
বাবা কান্নাকাটি করে না সোনা, আমি তো চেষ্টা করছিলাম কিন্তু আনতে পারি নাই। আমি বেতন পাইলে তোরা মাইনা দিব নি।
না আমি এত কিছু জানি না, আমার ডালিম আনো লাগবো। আমার ডালিম যে পর্যন্ত না না দিবা এ পর্যন্ত আমি তোমার কথাই কম না। এই যে আমি গেলাম গা।
Dihan তুই রাগ করবি না কেন? তোর তো রাগ করারই কথা, কিন্তু আমি কি করব? আল্লাহ, আমি মা হয়ে আমার ছেলের মুখে একটা ডালি পাইনা দিতে পারি না।
এটা কোনো কথা হইলো? আমি কইছি যে একটা ডালিম দিলে কি হবো? হ্যাঁ আমার ভাল লাগে না, কোনো কিছু চাইলে পাওয়া যায় না। একটা ডালিম আর কয়টায় নিবো জামনা বাড়তে, যে গাড়ি না থাকে।
এই ছেলে, কি হয়েছে তোমার?
হ্যাঁ ডালিম, এখানে ডালিম আসলো কোত্থেকে? বাহ কত লাল টুকটুক একটা ডালিম, এটা আমি খাম। আমি তো মারে কইছিলাম ডালিম এনে দিবার নিগা, মা দেয় নাই।
শোনো, খেও না আমাকে।
কে আর কথা কয় কেরা?
আমি কথা বলতেছি, আমি তো jadur dalim।
jadur dalim? হ্যাঁ jadur dalim, কিন্তু আমি তো ডালিম খামু
শোনো, তুমি কি বেশি খেতে চাও না কম খেতে চাও?
না, বেশি খাবার চাই।
তাহলে যদি বেশি খেতে চাও তাহলে আমাকে মাটির নিচে পুঁতে দাও, ডালিম গাছ হবে, অনেক ফল হবে, তখন বেশি বেশি খেতে পারবা।
কিন্তু আমি তো ডালিম এখন খাবার মন চাইছে, আর আপনি যদি বই না দেই তাহলে গাছ হইতে হইতে মেলা দিন লাগবো, কবে গাছ বড় হবো, কবে ডালিম ধরবো, মেলা দেরি।
শোনো, বেশি কিছু পেতে হলে অল্প কিছু হারাতে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কইলেন তাহলে তো আমি ডালিম অনেকগুলা খাইতে পারুম, তাহলে এটা আমি পইতা দেই গা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
শোনো, আজকে পুঁতে দিলে কালকেই দেখবে ডালিম গাছে অনেকগুলো ডালিম ফল ধরেছে।
সত্যি? তাহলে তো ভালো হয়েছে, তাহলে আমি আজকে যাই বইনা দিব, যাই। হ্যাঁ মা তাহলে বিসমিল্লাহ কইরা বইনা দিলাম।
ঠিক আছে বাবা, বইনা দে,
বিসমিল্লাহ।
আমি পানি দিই। আল্লাহ, তুমি আমার ছেলের মনের আশা পূরণ কইরো। আয় বাবা।
চলো না। আল্লাহ, এত ডালিম। মা, ও মা, মা দিকে যাও।
কি হইছে?
দিও মা, গাছ হয়েছে ডালিম গাছ, আর কতগুলা ডালিম।
হ্যাঁ, এটা আমি সত্যি দেখতেছি।
ও মা, ন যাই, হুনে যাই, ডালিম খামু।
চল।
হ্যাঁ আল্লাহ, কত ডালিম। আগো
Dihan, এ তো অনেকগুলো ডালিম ফল ধরছে। বাবা, তুই না ডালিম খাইতে চাইছিলি? হ্যাঁ, তোর মনের আশা এখন পূরণ হইব বাবা।
ও
কত ফল ধরছে, হ্যাঁ, তুই তো খাইয়েই শেষ করতে পারবি না।
মা, আগে একটা খাই।
খাবি?
হ মা, কত সুন্দর সুন্দর ডালিম, এটা খাবো।
খা,
খাই। মা ধরো, তুমি নাও।
তুই খা বাবা।
আরে মা তুমি একটু খাও তো। ধরো।
Dihan, তো অনেক মজা।
মা।
বাবা, তুই তাহলে ডালিম ফল খা, আমার আবার দেরি হয়ে যেতেছে, কামে যান লাগবো। ওই বাসায় দুইটা মামুনি আছে, ওগুলো লেগে আমি দুইটা নিয়ে যাই, সিটা দে তো বাবা।
আচ্ছা ঠিক আছে মা, ধরো, নাও।
আচ্ছা বাবা, আমি যাই। হ্যাঁ।
কি মজা গো।
এটা কি?
ডালিম ফল।
ডালিম? কালকেও না তুমি আমাকে কাছে ডালিম চাইলা, তাহলে আজকে তোমার হাতে ডালিম কেমনে করে আইলো?
আর কো না মামুনি, আমার পোলায় একটা ডালিম ফল পাইছিল, ওই ফলটা কালকে পুইতা দিছে, আজকে সকালে উইঠা দেখি অনেক বড় গাছ হইছে এবং গাছ ভর্তি ডালিম ফল।
কি?
তাই ভাবলাম তোমাদের জন্য দুইটা নিয়ে আসি।
কিন্তু ডালিম গাছ কালকে গাছছেন, আজকেই ডালিম ফল হইছে।
আমি দেখতে চাই কই সেই গাছ?
ওই গাছটা তো আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে খালা, তুমি যাও কাম করো, পরি আর আমি যে দেখা আহি।
হ্যাঁ, আমরা তাহলে দেখে আহি গাছটা।
আচ্ছা। কত
দেখছস, অনেক সুন্দর ডালিম ফল, খাইতেও মনে হয় অনেক মিষ্টি হইব।
তা তো বুঝলাম পরি, কিন্তু আমার মনে হয় কি এই গাছটা কোনো অদ্ভুত গাছ, নাহলে আজকে বুনছে কালকে কেমনে করে হয়ে যায়।
আয় হ্যাঁ ঠিক কইছস অবশ্য, চল যাই এই দেখি।
চল।
ইরি তো পাইলাম, আর হচ্ছে কিরে,
ডালিম গাছ কি সুন্দর, কত ডালিম ধরছে।
কি ব্যাপার আপনারা এনে?
হ্যাঁ আমরা তোমাকে ডালিম গাছ দেখতে আইছি।
ও দেখতে আইছেন, ভালো ভালো। ডালিম খালি দেখতে আইছেন, খাবেন না? ধরেন খান, দুই খন্ডা আছে।
নেবন নে। বাহ, ডালিম তো অনেক মজা,
হ্যাঁ অনেক মজা।
কত মিষ্টি, এরকম ডালিম আমি কখনোই খাই নাই।
হ্যাঁ ধরেন এটাও নিয়ে যায়।
এই ডালিম তো অনেক সুস্বাদু। এই ডালিম গাছটা যেভাবেই হোক, এই ডালিম গাছের সবগুলা ফল আমার চাই চাই। তোমার ডালিম গাছটা না অনেক সুন্দর। আচ্ছা চলো আমরা কিছু খেলি গা।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা চল। এই
তোমার ডালিম তো অনেক ধরছে।
তোমরা কি খেলবা? শুয়াশুয়ি, বরফ পানি, পলানটুক, কানামাছি, অনেক খেলা তো আছে।
এ সুয়াসুই খেলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা শুয়াশুয়ি খেলবো। ওই পাশে যাই।
কি হলো?
আরে আর বলো না, ও সময় টয়লেট ধরছে, আমি তো টয়লেট থেকে আসি, তোমরা দুজন যাইয়া পলানটুক খেলো গা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কি সুন্দর কইরা আমি অভিনয়টা করলাম, কিন্তু ওরা আমার অভিনয় ধরতেই পারলো না। এখন ওই ডালিম গাছের সব ডালিম আমার হবো।
এখনই আমার শেষ সময়, এখন এই সব ডালিম আমি সিরা সিরা খাইয়া ফেলাবো। এটা কি? এটা তো মাটির দলা। আমি ছিলাম আর মাটির দলা হয়ে গেল কে? এই তো এইবার ঠিক আছে, এইবার মাটি হয়ে গেল। না না, এরকম ভাবে চললে তো আমি আমার প্ল্যানে সাকসেসফুল হইতে পারবো না। তাহলে তো ওই গরিবের বাচ্চা জিতা যাবো আর আমি হাইরা যাবো। কি করি কি করি, পাইছি বুদ্ধি। আমি যে ডালিম খাইতে পারবো না, সে ডালিম কেউ খাইতে পারবো না। এখন আমি এই ডালিম গাছটাই উগড়ায় ফেলামু। হ্যাঁ,
ধরতে পারবো না, পারবো না।
এই দিয়া দিছি। সো
আচ্ছা এখন আমার না খেলতে ভালো লাগতেছে না। আর sneha কখন গেল?
আমারও না।
এখনো তো আইতাছে না।
হ চলেন যাই দেখি গা।
হ্যাঁ চলো।
আচ্ছা
ডালিম গাছ আজকে তো শেষ।
ও বাবা,
আল্লাহ, আরে আরে উঠেন উঠেন, কি ব্যাপার আপনি নাইছেন কে? হ্যাঁ
আমি জানি না,
থামেন, তার মানে আপনি আমার গাছ কাটতে আইছিলেন? বুঝে বুঝে দা, নিশ্চিত আপনি আমার গাছ কাটতে আইছিলেন তাই না?
মানে
হ্যাঁ জানি তো, যেহেতু এটা jadur dalim gach, এরা কেউ কিছু করতে পারবো না।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে আমি রাগে জিদে এরকম একটা কাজ কইরা ফেলামু।
দেখ বোন,
আমি তো আজকে মরতে নিছিলাম, শুধু তোমরা নিয়ে আমারে বাঁচাইছো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, ভালো হয়েছে। যান গাছ কাটা নিয়ে যান, আপনারে বিশ্বাস করাটাই তো ভুল হয়েছে, আপনি এনতে চলে যান।
আমারে মাফ করে দাও।
দেখো আমার বোনের হয়ে আমি মাফ চাইতেছি, আমার বোনরে মাফ করে দেন। আর শোন, লোভে পাপ, পাপে মৃত্যু, সবসময় মাথায় রাখবি, কখনো লোভ করবি না।
হ আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি ভুল করে ফেলাইছেন, এরকম ভুল আর করেন না। আজকে থেকে আমরা সবাই বন্ধু। ইয়ে।